আক্তার জানতে চেয়েছেন, আমার এক আত্মীয়কে জাদু করে, এটা শোনার জন্য কোনো গণকের কাছে গেল, এতে কি পাপ হবে? জানলে ভালো হতো। আপনার আত্মীয়কে জাদু করা হয়েছে এটা জানার জন্য গণকের কাছে যাওয়া যাবে না। গণকের কাছে গেলে 40 দিন ইবাদত কবুল হয় না, এটি গুনাহের কাজ এবং হারাম কাজ। বরং জাদু করা হয়েছে এরকম যদি আপনাদের সন্দেহ হয়, তাহলে যারা ঝাড়ফুঁক করে থাকেন, জাদু ট্রিটমেন্ট করে থাকেন কোরআন হাদিসের আলোকে, সেই মানুষদের কাছে আপনারা গেলে তারা আপনাকে বলে দিবে যে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয়, সমাধানের পথ কি হবে। এর পরের প্রশ্ন হলো, জামিল আহমেদ আপনি জানতে চেয়েছেন গম্বুজের বিধান কি, গম্বুজের উপর তারা এবং চাঁদের টুকরো, এ সম্পর্কে ইসলাম কি বলে? মসজিদের উপরে গম্বুজ রাখা যেতে পারে বা কোনো স্থাপনার উপরে, কোনো অসুবিধা নেই। ইসলামের পুরাতন যুগের একেবারে শুরুর দিকের বিভিন্ন স্থাপনাতে গম্বুজ ছিল, থাকাতে কোনো সমস্যা নেই, থাকতেই পারে। আর চাঁদ তারার টুকরা যে রাখা হয়ে থাকে তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কেউ চাইলে রাখতে পারেন সৌন্দর্য অংশ হিসাবে, আর চাইলে নাও রাখতে পারেন। চাঁদ তারা রাখতে হবে এরকম কোনো কথা নেই।